আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতুহু। নাম ছবি দিয়ে দূর থেকে বশীকরণ করতে পারবেন ঘরে বসে ফ্রিতে। কিভাবে করবেন তার বিস্তারিত সব কিছু আজকের এই ভিডিওতে পূর্ণাঙ্গ বলে দিচ্ছি, ভিডিওটি শেষ অবধি দেখবেন। যারা ভালোবাসার মানুষকে, আপন মানুষকে, প্রিয়জনকে ভাঙা সম্পর্ক জোড়া লাগাতে চান তারাই ভিডিওটি শেষ অবধি দেখে নেবেন। শুধু নাম ছবি দিয়ে দুইজনের ছবি একসঙ্গে বাহির করবেন। করার পরে মেশকো জাফরান যদি পান সবচেয়ে বেশি ভালো, গোলাপ জল আর কামসিঁদুর দিয়ে ঘেটে কালি তৈরি করে ছবির উপরে নাম লিখবেন। লেখার পরে এই মন্ত্রটি পড়বেন। মন্ত্রটি হচ্ছে আকবত নবী সবেদ নুরি নূর নবী আল্লাহর জান আল্লাহ অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ মধ্যে মজুত করে আমার কাছে আন এলাহি আল্লাহর আরশ তখ্ত একই বীজে দুনিয়ার মিলন হয় নিজ নিরঞ্জনে কয়। আহমদকারী পবন নুরি অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ এখানে বসে করলাম চুরি, পাঁচ আত্মা পাঁচ পরাণ না থাকে ধারে, দোহাই আল্লাহ মোহাম্মদের তুনু পয়গম্বারের। একত্রিশ বার করে প্রতিদিন পড়বেন ছবিতে, পড়ে ফু দেবেন, দেওয়ার পরে ছবিটা বালিশের নিচে রেখে ঘুমাবেন। এইভাবে তিন দিন, পাঁচ দিন, সাত দিন কাজ করেন, সে নিজেই আপনাকে ফোন করবে।